লক্ষ্মীপুরের রামগঞ্জে প্রবাসী খোরশেদ আলম রাসেলের স্ত্রী আখি আক্তার গত আট মাস পূর্বে বিবাড়িয়ার আরেক প্রবাসী তানভীর মিয়ার সাথে পালিয়ে যায়। এর আগে তানভীরের সাথে আখির প্রেমের সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে গত তেইশ সালের উনিশ অক্টোবর প্রথমবার পালিয়ে যায়। পরে রাসেল বিভিন্ন মাধ্যমে খোঁজাখুঁজি করে আখিকে তার কাছে নিয়ে আসেন। নিয়ে আসার চার মাস পর আবারও প্রেমিক তানভীরের কাছে চলে যায় আখি। বর্তমানে প্রবাসী রাসেলের স্ত্রী কোথায় আছে কেউ জানে না। তবে রাসেলের অভিযোগ, তার মামা শ্বশুর ও স্ত্রীর ছত্র ছায়ায় আখি পালিয়ে রয়েছে। রাসেল উপজেলা নোয়াগাঁও ইউনিয়নের সরসই হোনার বাড়ির আব্দুর রহিমের ছেলে। স্ত্রী একই গ্রামের চৌকিদার বাড়ির আবুল খায়েরের মেয়ে। অপরদিকে অভিযুক্ত তানভীর চৌকিদার বাড়ির রুহুল আমিনের ছেলে নজরুল ইসলামের সম্বন্ধী। অন্যদিকে সম্পর্কে নজরুল ইসলাম রাসেলের মামা শ্বশুর হন।
বিভিন্ন অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, ভুক্তভোগী রাসেলের সাথে আখির দীর্ঘ প্রেমের সম্পর্কের পর পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের পর তাদের ঘরে পুটপুটে দুটি পুত্র সন্তানের জন্ম নেয়। এর মাঝে তেইশ সালের শেষ দিকে মামা শ্বশুর নজরুলের সম্বন্ধের তানভীরের সাথে আখির প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে আখি দুই সন্তানের জননীকে তানভীর ভুলভাল বুঝিয়ে লোক দিয়ে উঠিয়ে নিয়ে যায়। বিষয়টি নিয়ে রাসেল ও তার শ্বশুর থানায় অভিযোগ করলে বিভিন্ন মাধ্যমে অভিযান চালিয়ে আখিকে উদ্ধার করা হয়। উদ্ধারের পর আবারও নজরুলের স্ত্রী সাথী আক্তারের প্ররোচনায় আখিকে পার করে দেয়। বর্তমানে আখি কোথায় আছে কেউ জানে না। বর্তমানে রাসেল, মামা শ্বশুর ও অভিযুক্ত তানভীর প্রবাসে রয়েছে। অজ্ঞাত এক ব্যক্তি ও আরেক বাড়ির মালিক জানান,
আচ্ছা, নজরুলে আপনারা বলছে যে একসাথে আসিল কয়দিন, এটা কোন জায়গায় আসিল?
এটা সিরাং রোডে হেনে আসছিল, সিরাং রোডের দিকে আসছিল, মানে কয়েকদিন মনে করে অল্প দিন আসলো, সপ্তাহখানেক হেনে আসছিল, পরে আবার হ্যাঁ হ্যাঁ পরে নিয়ে ঢাকা বাসা ভাড়া করে দিয়েছে।
আখি আর নজরুল ভাই একসাথে আসিল এক বাসা অল্প কয়দিন, এরপরে এটা কি হে বাড়িতে থাকতে চেঞ্জ করে দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে থাকতে চেঞ্জ করে দিয়েছে। মানে প্রথম প্রথম গেছে এবার তানভীরের লাগে বারোটা দিয়া মানে জিজ্ঞেস করছে কই আছে ওই সেই, পরে মিলে মানে আপনার দ্বারা এনে দিব ওই পর্যায়ে গেছে রে, পরে মানে আনতে গেছিল রে, মাফ করে দেন, এই আবার এখানে কম আছে স্যার, ভুল হয়েছে মাফ করে দেন, কি আরবেন ঝামেলা তো কয়ে লাইছি, এটার জন্য সমস্যা সমাধান করে দেন। পরে ওই টিয়া আবার খাইছে নজরুল্লাহ, হ্যাঁ খায় আবার আপনাদের এলাকার খোলা পানি টিয়া খাবার এটা ঠিক করতে চাইছিল, কথা বুঝছেন?
হুম হুম হুম।
আমরা তো আবার টিয়া নিয়েছি এত টাইম মানে লাখ খানিক টিয়া নিয়েছিল। অন্যান্য এলাকার ফলাফলে আবার কিছু খাওয়াইছে ওটা, এই খাবার টিয়া টুয়া ঠিক মোটামুটি ঠিকঠাক করে দিই। তারপরে ঢাকা শহরে বাসা ভাড়া করে দিয়ে যাবে। অন্য আছে তো অনেক মানুষ আছে, ওনা আবার কি একসাথে বাসা ভাড়া করে খায় না খায় এটা আর সঠিক জানি না। আমার লাগে অনেক আগে কথা হয়েছিল এই নজরুল লাগে। অন কথা এতটা পনেরো দিন বয়সে দিল।
আচ্ছা আচ্ছা।
এই অবস্থা, বুঝলেন?
হ্যালো।
হ্যাঁ হ্যালো,
জি, আপনি থাকেন কোথায়?
আমি যাত্রাবাড়িতে থাকি।
যাত্রাবাড়িতে। আচ্ছা, ইয়ার এই যে আপনি কি আখি আখি নামের কাউরে চিনেন?
আপনার বোনের নাম হচ্ছে আখি। কোন আখির কথা বলছেন আপনি ভাই?
আখি রামগঞ্জ থেকে কেউ কি আপনার কাছে একটা মেয়ে রাখছিল আখি নামের?
হ্যাঁ আমাদের, হ্যাঁ আমাদের বিল্ডিং এ ভাড়া ছিল। বলেন।
আহ, এটা রাখছে কে ওখানে? বাংলাদেশ ছিল কে ভাড়া নিছে রুমটা?
হুম, আপনার কোথায় থেকে ফোন দিছেন?
জি, বলছিলাম এই রুমটা ভাড়া নিছে কে? আখি যে ছিল ওখানে যাত্রাবাড়িতে, রুমটা ভাড়া নিছে কে?
ওই ভাড়া নিছে।
আখি
হুম, আপনি কোথায় আপনি কোথায় থেকে বলছেন?
আখি একা একা।
আপনি কে বলছেন?
আমি বামনবাড়িয়া থেকে বলছি, বামনবাড়িয়া থেকে,
ব্রাহ্মণবাড়িয়া কোথায় থেকে?
বামনবাড়িয়া সদর থানা থেকে।
এখানে কল দিছেন কেন?
না, এখানে আপনার কাছ থেকে যে আখিকে কে নিয়ে রাখছে ওখানে, এই তথ্যটা জানার জন্য। কারণ আমরা তো আসামি ধরছি, আখির মামা এবং আহ, মামানি এদেরকে আনছি, ঠিক আছে? তো
এদেরকে এদের এদের কি আপনি ইয়ে করেন, ওদের কাছেই পাবেন।
আখির মামা মামানি না?
বা এই হ্যাঁ, এই সময় কারোর প্লিজ ডিস্টার্ব করাটা আসলে এটা কোনোভাবেই আসলে আপনাদের সাথে ইয়ে হয়।
না, তা অবশ্যই এটা ঠিক না আসলে সকালবেলা, কারণ বড়, কিন্তু ওদের কাছ থেকে তো এই তথ্যটা ওরা আর কি বলতেছে, ওরা জানে না, ঠিক আছে? এই জন্য আর কি এই ফোনটা দেওয়া হয়েছে আর কি।
ভুক্তভোগী প্রবাসী খোরশেদ আলম রাসেল জানান,
আমি মোহাম্মদ রাসেল, আমি একজন প্রবাসী। আমি শ্বশুর চৌকিদার বাড়িতে বিয়ে করি। তো আমার মামা শ্বশুর নজরুল এবং নজরুল ওয়াইফ, নজরুল ওয়াইফে আমার ওয়াইফকে তার ভাইয়ের সাথে সম্পর্ক করায় দেয়। তারা আমার ওয়াইফ যখন আমার বাড়িতে থাকে তখন সে ফোন দিয়ে, তার ভাই আসার পরে সে ফোন দিয়ে নিয়ে গেছে। আমি আসলে সংক্ষেপে বলতেছি, অনেক কিছু তার বাড়ির মানুষ সহ সবাই সাক্ষী। আমার ওয়াইফরে ফোন দিয়ে ফোন দিয়ে সে নিয়ে যাইতো, তার ভাই যখন আসতো তারা পরিকল্পিতভাবে আমার টাকা স্বর্ণের জন্য তারা আমার ওয়াইফরে নিয়ে গেছে। এবং আমার ওয়াইফের বাবারও কিছু টুকটাক কিছু হয়তো এক ভাই এক বোন থাকার কারণে কিছু সম্পত্তি, অল্প কিছু সম্পত্তি থাকার কারণে ওই লোভের কারণেই তার ভাই এই কাজটা করছে। তার ভাইয়ের যে আমার ওয়াইফের নিচে তানবীর, তানবীরের নিজের ওয়াইফ এবং তার একটি ছেলে একটি মেয়ে আছে। তারপরে তার ওয়াইফরে মিথ্যা অপবাদ দিয়া তালাক দিয়া দেয়।
তার আপন মায়ের পেটের ভাইয়ের সাথে খারাপ সম্পর্ক আছে এরকম কথা বলি তালাক দিই। তালাক দিয়া দিছে, দিয়ে আমার ওয়াইফে নিয়ে যায় ছয় দিন, ছয় সাত দিন পর আমার ওয়াইফে নিয়ে আসে, মনে করেন বাগায় নিয়ে গেছে, নিয়ে অন্য জায়গায় আটকে রাখছে। অনেক কষ্টের পর আমরা খুঁজি পাই, কিন্তু সে স্বীকার করে না। সে বিদেশে চলে যাওয়া অবস্থায় সে বলছে সে নেয় নাই। তারপরে কিছু ডকুমেন্ট আমরা নেত্রকোনা থেকে বাইর করার পরে আমরা আমি সক্ষম হয়েছি যে এটা আমার ওয়াইফে সে নিছে, কিন্তু পুলিশে যাওয়ার পরেও এটা প্রমাণ বাইর করতে পারে নাই। পরবর্তীতে আবার আমার ওয়াইফরে আমরা অনেক কষ্টের পরে আমার ওয়াইফরে যখন বাড়িতে আনার পরে আমার ওয়াইফের সাথে থাকা টাকা স্বর্ণ কিছু আমরা পাই নাই। আমার ওয়াইফে যেগুলা স্বীকার নিজে করছে, আসার পরে নিজে স্বীকার করছে এবং আমার ওয়াইফে নিজে ওদের নামে মামলা করছে যে ওরা এই এর কাছ থেকে টাকা স্বর্ণ নিয়ে গেছে। ইতিমধ্যে আরও কিছু লোকের সাক্ষাৎকার দিছে, ওগুলো আমি ভিডিও ফুটেজ দিছি। যাক, দীর্ঘ আট নয় মাস যাবৎ এটা নিয়ে আমরা খুব একটা মানে পুলিশও খুঁজতেছে, আমরা আমার কিছু লোকজন দিয়ে আমি খোঁজাইতেছি, কোনোভাবে আমার ওয়াইফকে আমরা আইজও মনে করেন আবার নিয়ে যাওয়ার পর থেকে আমরা আমার ওয়াইফকে খুঁজে পাই নাই। খুঁজি না পাওয়ার কারণ হচ্ছে আমার ওয়াইফকে যখন বাড়ি থেকে প্রথম অবস্থা দ্বিতীয়বার যখন নিয়ে যায় তখন আমার মামা শ্বশুর এবং আমার মামি শাশুড়ি, মামি শাশুড়ি তার বাবার বাড়ি থেকে আমার ওয়াইফকে নিয়ে যায় মামা শ্বশুরের মাধ্যমে। তার সম্বন্ধীর কাছ থেকে দুই লক্ষ টাকা নিয়ে তারা আমার ওয়াইফকে তাদের হাতে তুলে দেওয়ার একটাই কারণ, আমি আমার মামি শাশুড়িকে আসামি কইরা আমি কোর্টে মামলা করি। তো মামলা করার পরে আমার নানা শ্বশুর আমার এই ধমকি দিছে যে আমরা কোর্টের মাধ্যমে বুঝবো, কিন্তু যারে দিয়ে আমি মামলা করছি মামলার বাদিয়ে নিয়ে গেছে গা। এরে কিভাবে বুঝাই শোনাই, এরে নিয়ে গেছে শুক্রবার দিন। নেওয়ার পরে যখন সে নেওয়ার আধা ঘন্টা পরে আমরা খবর পাই যে হে নাই নাই নাই। পরে এক ভদ্রলোক আমার ফোন করে সব ইনফরমেশন দিতে থাকে ওমান থেকে যে আমার ওয়াইফে কীভাবে সিএনজি দিয়ে নিছে, কীভাবে বাসে নিছে এবং কীভাবে অ্যাম্বুলেন্সে তুলছে, কোন জায়গা থেকে। এগুলো আমি ইতিমধ্যে মানে যখন নিয়ে যাইতেছে আমি তাদের বাড়িতে দাঁড়াই আমি সব কিছু বলতেছি, তাদের বাড়ির মানুষ সবাই শুনতেছে, আমার কাছে খবর আইতেছে, কিন্তু আমি আসলে কোথায় যাইতে হয় না যে আমার ওয়াইফে কীভাবে নিতেছে, তারই এক বন্ধু আমার সব খবর দিতে আসে। তো ওই কথাগুলো আমি প্রমাণ করছি ইতিমধ্যে এবং আমার ওয়াইফে কীভাবে নিছি ইতিমধ্যে সবাই এই বিষয়টা অবগত আছে। যাই হোক, আমার ওয়াইফে নিয়ে যেখানে রাখছে আমার মামা শ্বশুর এবং আমার মামি শাশুড়ি মিলে এক এক জায়গায় ছিল কিছুদিন, থাকার পরে তারা আলাদা হয়ে গেছে। যে বাসায় ছিল ওই বাড়ির মালিকও স্বীকার করছে যে তার মামা মামা মামিরা ধরেন ধরলে আপনারা বলতে পারেন, এগুলো আমাদের কাছে রেকর্ডিং আছে এবং পুলিশের সাথে কথা হয়েছে এবং আমার আত্মীয়র সাথে কথা হয়েছে, এগুলো রেকর্ডিং আছে, ইতিমধ্যে আপনারা ভিডিও ফুটেজও দেখতে পারবেন। তো সে কোনোভাবে আমার ওয়াইফরে আজ পর্যন্ত ফেরত দেন। আমার দুইটা বাচ্চা, ছোট দুইটা বাচ্চা আছে, একটা হলো তিন বছর, একটা আড়াই বছরের বাচ্চা, একটা সাড়ে তিন বছর, একটা আড়াই বছরের, দুইটা আমার দুইটা বাচ্চা।
দুইটাই ছেলে। তো আমার এই দুইটা সন্তান এবং যে তানভীর নিয়ে গেছে তারও একটি ছেলে একটি মেয়ে। এ তো মিথ্যা অপবাদ দিয়ে তার ওয়াইফে তালাক দিয়ে দিছে, আমার দুইটা বাচ্চা জীবন শেষ করে দিছে। একমাত্র লোভের কারণে আজকে আমার এই পরিণতিটা হয়েছে। তার আপন মামা হইয়া কিভাবে বাগ্নিরে দুই লক্ষ টাকার বিনিময়ে তার সম্বন্ধীর হাতে তুলে দিতে পারে? তারা আমার এলাকার মানুষ হইয়া এবং আপন মামা হইয়া কিভাবে তার সম্বন্ধীর কাছে দিতে পারে? আমার ওয়াইফ যে গেছে, যে নিচে আমার ওয়াইফে, সে তো তার মামা হয়, মামার সম্বন্ধী মামা কিভাবে তারা এই কাজটা করতে পারে? আমার ওয়াইফ যখন আমার বাড়িতে থাকে, আমার মামি শাশুড়ি ফোন দিই ফোন দিই তার কাছে নিয়ে যায়, তখন আমার ওয়াইফরে আমি পর্দাভাবে রাখতাম, ঘর থেকে বাইরে হইতাম দিতাম না, কোথায় যাইলে আমার অনুমতি ছাড়া যাইতে দিতাম না। আমার ওয়াইফরে কিভাবে সে আমার যখন মামা শ্বশুর এর বাড়িতে যখন আমার ওই যে তার মা সম্বন্ধী আসে, ওই রাত্রে আমার মামি শাশুড়ি কিভাবে আমার ওয়াইফে ওই ঘরে রাখে, ওই ঘরে নিয়ে রাত্রে রাখছে। যাক আল্লাহ ভালো জানে। আমার ওয়াইফে নেওয়ার পর থেকে আমার যে টাকা স্বর্ণ এগুলা বিষয় আমি আমার ওয়াইফে আনার পরে তো মামলা করার পরে আমার ওয়াইফে আবার নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমার টাকা স্বর্ণ এগুলার বিষয় আমি থানায় গেছি মামলা করতে, পরে থানা থেকে আমার কোর্টে পাঠায়, কোর্টে আমি অভিযোগ করছি, তারপর ডিবি কার্যালয় আমার অভিযোগের কাগজপত্রগুলো আমার কাছে আছে এবং আমি সেগুলো আমি এখানে দিছি। তো আমার কথা হইলো, আমার মামা শ্বশুর সে কিভাবে পারলো তার ভাগ্নিরে তার সম্বন্ধীর হাতে তুলে দিতে এবং এক জায়গায় ছিল, ইতিমধ্যে তার এসব প্রমাণও আমি দিয়ে দিছি। তো এখন আমার এলাকার জনগণ এবং প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, একজনের স্ত্রীরে কিভাবে আরেকজনে নিয়ে আরেক জায়গায় দিতে পারে, আমি তো প্রুফগুলো দিছি, আমি এটার সঠিক বিচার চাই, সঠিক বিচার আমি চাই। যদি প্রশাসন, আমি আজ দীর্ঘ আট নয় মাস ধরে আমি বিচার পাই নাই এবং বর্তমান সরকারের কাছেও আমি বিচার চাই এবং আমি এটা যতক্ষণ এটার বিচার নাই বা ততক্ষণ আমি এটা নিয়ে লড়বো ইনশাল্লাহ। বিচার হোক এরকম যেন কারোর সাথে এরকম নয়। আমার দুইটা বাচ্চার জীবন শেষ অলরেডি এবং তারও দুইটা বাচ্চার জীবন শেষ একমাত্র এই কুটনা বুড়ির কারণে। তো এখন এরা হইলো সম্পূর্ণ দুই বিয়ার তিন বিয়ার ক্যাটাগরির লোক, পুরা ফ্যামিলি তাদের এই কোয়ালিটি। সে নিজেও দুইটা বিয়ে করছে, ওই ওই মহিলা যে আমার মামি শাশুড়ি তারও আগে একটা বিয়ে হয়েছে, মানে ওই বিয়ের পরে ওখানে নামাজ কালাম পড়তো না, ওই স্বামী যখন তালাক দেয় সে সৌদি ইয়াতে উমানে চলে যায়, উমানে ড্যাস ক্লাবে চলে যায়, ড্যাস ক্লাবে গিয়া ওখান থেকে আমার মামা শ্বশুর সাথে সম্পর্ক, তারপরে এরা একসাথে বাংলাদেশে আসে। বিয়ের আগে তাদের অনেক কিছু সম্পর্ক আমার আমি অবগত আছি এবং কিছু বন্ধু বান্ধব এই বিষয়ে অবগত আছে। যাক যাই হোক, এদের পুরা ফ্যামিলিটা এরকম। যদি আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, আপনারা ইতিমধ্যে আমার কথাগুলো একটু, আমি যে কথা বলতেছি আমার এলাকার মানুষ সব কথার অবশ্যই অন্তত কমেন্ট হইলেও করবে এবং এগুলা সাক্ষাৎকার অনেক কিছু বলা সম্ভব না, কিন্তু আপনারা এগুলা দেখতে পারবেন, শুনতে পারবেন।
অনেক কিছু আমি সংক্ষেপে বলে গেছি। আমি এটার বিচার চাই, সুস্থ সমাধান এবং বিচার চাই। এই খারাপ মহিলার কারণে আজকে আমার ফ্যামিলি শেষ, আমার দুইটা বাচ্চার জীবন শেষ, আমার জীবন শেষ। আমি এটার আমি আমার ওয়াইফ আসার পরে আমরা যখন কোর্টে মামলা করতে যাই, প্রথম মামলাটা আমার ওয়াইফ করে। করার পর ম্যাজিস্ট্রেটে যখন আমার ওয়াইফ কাঠগড়ায় দাঁড়ায়, তখন সব কিছু বলার পরে ম্যাজিস্ট্রেটে শোনার পরে ম্যাজিস্ট্রেটে তো দেখছে সব কিছু আমার ওয়াইফেরও এখানে হাত আছে। তো আমার ওয়াইফের কারণে স্বর্ণ গয়নাগুলো হেগে হেগো হাতে চলে গেছে। যাওয়ার পরে আমার ম্যাজিস্ট্রেটে আমার ডাক দিয়ে বলছে আপনার স্বামী কোথায়? বলতেছে এখানে আছে। পরে আমার ডাক দিছে, আমারও কাঠগড়ার ভিতরে নিচে নেওয়ার পর আমার ম্যাজিস্ট্রেটে বলছে যে আপনার ওয়াইফ তো এখানে আছে, আপনার ওয়াইফে তো আপনার এগুলো নিছে, আপনার ওয়াইফে আপনি এখন ধরেন, ধরে এর কাছ থেকে সব টাকা টুকা নেন। আপনি আপনারা দুইজন ওখানে বসে যুক্তি করেন কি আপনি এটা জেলে দিবেন না আপনি আপনার ওয়াইফ থেকে আপনি টাকা টুকা নেবেন। পরে আমার ওয়াইফের সাথে কথা বললাম যে এখন টাকা টুকা তো তোমার কাছ থেকে নিয়ে গেছে, এখন কি করা, এখন তো তুমি দিতে হইতেছে। পরে হে আমার সাথে একটা, যেহেতু আমার দুইটা সন্তান আছে, আমার সাথে একটা চুক্তি নামা হয় কোর্টেই, একটা চুক্তি হয় যে সে আমার অনুমতি ছাড়া কখনো এই বাড়ি থেকে ওই বাড়ি যাইব না এবং আমার বাবা মার অনুমতি ছাড়া তাগো বাড়িতে যাইব না, তাগো বাড়ি থেকে তার বাপ মার অনুমতি নিয়ে আমগো বাড়িতে আসবো এবং ফ্যামিলির মাধ্যমে পুরো কন্ট্রোল হবে এবং সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো। আমার দুইটা সন্তান যেহেতু সে রাখি একবার চলে গেছে, আমাদের একটা রিস্ক আছে, এই জন্যে ওখানে লেখা হয় যে আমার দুইটা সন্তানকে সে কেয়ারফুল করবে এবং সে আমার মা বাবা এবং আমার সংসারের প্রতি আনুগত্য প্রকাশ করবে এবং পর সে আমার বিশ লক্ষ টাকার ক্ষতি করছে। আর এই চুক্তিনামা হইতেছে সে তার মামা সম্বন্ধীর সাথে, তার মামার সম্বন্ধী মামার সাথে চলে যাওয়ার কারণে এই এই সমস্যাগুলো হয়েছে, টাকা পয়সা ওখান থেকে রাখি দিয়েছে, এই জন্যে এই চুক্তিনামা যে সে টোটালি আমার বিশ লক্ষ টাকার ক্ষতি করছে। পরবর্তীতে সে যদি এই ধরনের কোনো কাজ করে তাহলে সে আমাকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। আমি আদালতে এটা ক্লেম করতে পারবো। এটা একটা চুক্তিনামা হয়েছে এবং এটা কোর্টে এফিডেভিট করা আছে অলরেডি। কোর্টে সে যায় এটা সাক্ষী তার খালারা, তার মা এবং আমার এলাকার মেম্বার এবং তার আপন খালতো ভাই, সব তাদের লোক। সে নিজে গিয়ে তাদের কাছ থেকে সাইন নিছে, সাইন নিয়ে তারপর আমার আমার সাথে যায় কোর্টে যায় কাগজটা বুঝাই দিয়ে আসছে। তারপরে কোর্ট এফিডেভিটের জন্য সে নিজ হাতে উকিলের হাতে দিছে। এই হচ্ছে অবস্থা। এখন এই বিচারটা আমি আপনাদের কাছেই দিলাম, আপনারা এটার বিচার করবেন। প্রশাসনের কাছে দিলাম, সাধারণ মানুষের কাছে দিলাম, যারা যারা আমার এই নিউজটা দেখবেন, আমি সবার কাছে একটাই বলতেছি, এখন বর্তমান আমার কি করা, আমার কি দোষ, আমার কি করা আর আমার কি করা উচিত।
প্রবাসী রাসেলের স্ত্রীর মা দিলনুর বেগম জানান, বিয়ের পর আমার মেয়ের সংসার ঠিক মতোই চলছিল। মাঝখানে আমার ভাইয়ের বউয়ের প্ররোচনায় তার ভাইয়ের সাথে সম্পর্ক হয়। আমার একমাত্র মেয়ের সর্বনাশের জন্য ভাইয়ের বউকেই দায়ী করি। আমি আমার মেয়েকে ফেরত চাই। অভিযুক্ত মামা শ্বশুর নজরুল ইসলাম বলেন,
খোরশেদে আমারে বলছে, আম- আমি খোরশেদ।
ওয়াইফে বাইর করে দিতাম, বাইর করে দিলে সব বেজাল শেষ, আপনি শালা নিয়ে গেছে। আমি আমার ওয়াইফে আমি আমি আমার ওয়াইফ মিললে আমার বড় শালা মিললে খোরশেদের ওয়াইফে বাইর করে দিছি। বাইর করে দেওয়া যেদিন বাইর করে দিছি ওদিনই বলতেছে আপনি আপনার ওয়াইফে ছাইড়া দেন। আমি কই কেন? কয় আপনার শালা আমার ওয়াইফে নিয়ে বিয়ে করছে, আমার আমার ওয়াইফের লগে ঘুমাইছে, আপনি আমার আপনার বউরে ছাইড়া দেন। তো আমি কই আমি বাইর করে দেওয়া নাকি আমার অপরাধটা কি হয়েছে?
এখন আপনার বাবা
দ্বিতীয় প্রশ্ন হয়েছে, আমি কইছি শুনেন, দ্বিতীয় কথা দ্বিতীয় কথাটা শুনেন। আমি বলছি আমার সম্বন্ধে দেশে গেছে, তোরা ওরে ওরে জেলে ঢুকা। পাসপোর্ট দিছি আমি, আমার সম্বন্ধে কোম্পানিতে এর কোম্পানিতে লইয়া পাসপোর্ট দিছি, টিকিট দিছি, আইডি কার্ড দিছি। সকাল রাত্রে দশটা বাজে ফ্লাইট, ওরে ওরে আটকা, ওরে আটকায়, ওরে সাজা দে। হেরে কিচ্ছু করে নাই। আমার সম্বন্ধে আবার দেশে চলে আসে, আমার পিছে লেগে গেছে। আপনি শালা নিয়েছে, আমি কিচ্ছু বুঝি না, আপনি শালা নিয়ে গেছে, আপনি শালা ধরার দরকার নাই, আপনি আমার আমারে ক্ষতিপূরণ দিবেন। দুনিয়াতে একটা কোন এরকম কোন আইন আছে আপনি কন না? আমার শালার পাসপোর্ট, টিকিট, আইডি কার্ড সব দিয়ে দিছি আমি খোরশেদ, তুই ওরে ধর, পাঁচটা বা রাত্রে দশটা বাজে ফ্লাইট, ওরে আটকা, আটকায় ওরে রিমান্ডে দে। কেন আমরা আমাদের সংসারটা ধ্বংস করলো? খোরশেদ হেরে কিচ্ছু না কইরা আমার ওয়াইফের পিছে আমার পিছে লেগে গেছে।
এখন
জাহাঙ্গীর, আমি তোরে কই দিলে দিস না, বাচ্চা আছে তোরা, তোর সামোটা দিয়ে দিব কই। কালকে আমি বাড়ি যাই, আমি বড় করে লয়ে ঠিক আছে, আমি কই কালকে বাসায় যাই সমতা দিব।
আরে ভাইরে থানায় চলেন, এত সমাধান আপনারা দিলে এতদিন দিতেন, এখন আপনারা যেহেতু স্যারের আছে আপনি এখন সমাধান দিতেছেন, এটা হইলো?
আছি তো, আমিও আছি।
আমি তোরে কই তোরে সামতা দিব, বাচ্চা লয়ে আমি দিয়েছি না, যা। আমি তোর পায়ে দিয়েছি, বাচ্চা দিয়েছি না, আমার হলে যাই আমি সামতা দিয়ে দিব।
এটা এর কিছু করার নাই। এই যে স্যারের স্যাররা জানে, এটা এটা কি?
আমার তো আমি তো বাদই দেন।
কালকে সামতা দিয়ে দিব, যা।
আমার কাছে কিছু নেই, আমি সমাধান করতে আসিনি, আসামি দিতে আইছি, মামলা হয়েছে আসামি দিতে আইছি।
হ্যাঁ
আর গরম যদি কোনো কিছু
বাবুর কাপড় চোপড় নেন, বাবুর কাপড় চোপড় নিয়ে নেন,
জাহাঙ্গীর।
এর গরম যাব না আমার।
বাবুর কাপড় চোপড়।
রাসেলের বউ নিয়ে পালিয়ে যাওয়া অভিযুক্ত তানভীর প্রবাসে থাকায় তার মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করেও সম্ভব হয়নি।